যেটা শেখ মুজিবের আওয়ামী লীগ না, এটা মালেক উকিলের আওয়ামী লীগ এবং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ। আমি সে কথাটি বলতে চাই। তারপরে পার্লামেন্ট হলো, এ হলো, আর নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে শেখ মুজিব যে সংসদীয় পদ্ধতির সরকারকে কবর দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন করেছেন সংসদের, আমি এই জন্যই বলছি, বেগম খালেদা জিয়া সংসদে এসে প্রথম একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনকে আবার তার জায়গায় ফিরিয়ে দিলেন। দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতির সরকার এদেশে প্রবর্তন করলেন বেগম খালেদা জিয়া। এই জন্য স্বর্ণাক্ষরে ওনার লেখা থাকবে। তাই আজকে সকল উন্নয়ন, সকল দেশের সংস্কার, এই সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার তো একদিনে শেষ হয় না। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার চলতে থাকবে। আপনার ফ্যামিলি তো আজকে যেটা একটা জিনিস দরকার, আগামীকালে আরেকটা আসবে, আপনার ছেলের দরকার, মেয়ের দরকার, এটা একটা সংস্কার। এই সংস্কার তো শেষ নাই। অতএব যারা এই সংস্কারের সংস্কার নিয়ে কথা বলে দেশকে বিভক্ত করতে চান, যারা পিয়ার নিয়ে কথা বলে বিভক্ত করতে চান, তাদেরকে একটা কথা, তারা এই দেশকে ভালোবাসে না। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা একাত্তরের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তের কে অস্বীকার করে, তারা এই দেশের ভোট চাওয়ার অধিকার নেই। দেশের সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ হবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে আপনারা দেখবেন সারা পৃথিবীতে এই বাংলাদেশেরও ভূ রাজনীতিতে আমরা একটি ক্ষেত্রে পরিণত হয়ে যাচ্ছি। আমরা যেন দিন দিন এই সমস্ত কলহ কন্দলের মধ্যে দিয়ে আমাদেরকে মনে হয় এখানে আরাকানে একটি খ্রিস্টান রাজ্য বানানোর জন্য যে ষড়যন্ত্র, আমাদের পোর্ট নিয়ে যে ষড়যন্ত্র, আমাদের ভূ রাজনীতির একটা কূট কৌশলের মধ্যে আমরা যেন ঢুকে যাচ্ছি। যারা একবার ইরাক ঢুকে গেছিল, একবার সিরিয়া ঢুকে গেছিল, একবার আফগানিস্তান ঢুকে গেছিল, একবার লিবিয়া ঢুকে গেছিল, আমরা যেন সেদিকে না যাই। আমরা জাতিকে যদি ঐক্যবদ্ধ থাকি, না হলে আর যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদেরকেও সিরিয়া বা ইরাকের মতো ভাগ্য বরণ করতে হতে পারে। অতএব এই দেশকে সম্পূর্ণরূপে নিরাপদ রাখতে পারে একটি মাত্র দল সবাইকে নিয়ে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতীত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দেশকে ঐক্যবদ্ধ করে আজকে এই দেশকে নিয়ে এই জায়গায় ছিলেন। আমার স্পষ্ট মনে আছে উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সৌদি আরব সফরে গিয়েছেন। সৌদি আরব সফরে যাওয়ার পর উনি ওয়াইসি না ওয়াইসি সম্মেলনে গিয়েছেন। ওয়াইসি সম্মেলনে উনি গিয়ে বললেন, আমি একটি গরিব দরিদ্র দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে আপনাদের কাছে এই ওআইসি সম্মেলনে এসেছি। আপনাদের পেট্রো ডলার আছে, আপনাদের কাছে অজস্র টাকা আছে, আমার দেশে জনশক্তি আছে, আমার দেশের লোকবল আছে, আপনাদের উন্নয়নের প্রয়োজন। আর আমার দেশ থেকে যদি আপনারা জনশক্তি নিয়ে আসেন, আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, আমার দেশের উন্নয়ন হবে, আপনাদের দেশের উন্নয়ন হবে। সেই সময় সৌদি আরব সহ সমস্ত মুসলিম দেশ এই জনশক্তির রাস্তাটি খুলে দেন। উনি এসে আটাত্তর সালে বাংলাদেশে প্রথম ম্যান পাওয়ার মিনিস্টার করেন এবং এস এফ আর সাহেব এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।